মুহাম্মদকে ইসলাহের ফিকির নিয়ে এই মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। গতানুগতিক আর দশটা মজলিসের মতো এই মজলিস না, এটা আমরা জানি। এটা হলো একটা তরবিয়তি মজলিস, প্রশিক্ষণের মজলিস। তরবিয়তি মজলিসের নিয়ম কানুন একটু ভিন্নই হয় না? প্রশিক্ষণ, এটা ওয়াজের মাহফিলও না, তাফসিরের মাহফিল না। ওয়াজ আর তাফসিরের মধ্যে এক তর্জ, আর এখানের মজলিসটা এটা ভিন্ন তর্জ। যেহেতু এটা হলো তরবিয়ত, দীক্ষার মজলিস, এখানে গতানুগতিক বয়ান হয় না। এই জায়গার আমলগুলো আমরা যারা আসি জানি, মাঝে তিন মাস মনে হয় গ্যাপ ছিল না, তিন মাস পরে বসলাম সম্ভবত, মে জুন জুলাই আগস্টে বসছি, লাস্ট এপ্রিলে হয়েছিল। মে মাসেও তো বন্ধ ছিল, হয় নাই। হজে যে মাসে গেলাম এই মাসে বসতে পারি নাই। মে জুন জুলাই তিন মাসের গ্যাপের পরে আজকে বসা। তো যারা মজলিসে আসে ওরকম আগ্রহী মজলিসের শ্রোতা যারা, উচিত ছিল তিন মাস পরে মজলিস শুরু হইতেছে, জোহরের পরে গিয়ে বসে থাকি। এটা হলো দিল বানানোর আগ্রহ যাদের। তো আমাদের সমাজের হালত হলো, আমল যখন মাঝে এক সপ্তাহ গ্যাপ যায় বা বন্ধ থাকে, তখন ছত্রভঙ্গ হয়ে যায়। ধারাবাহিক চলতে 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 এলান করতে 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 গিয়ে জমে, মাঝে এক সপ্তাহ নাই, তিন সপ্তাহের জমা শেষ। এটা হলো আমাদের কারণ হলো আমরা ইবাদতের অপেক্ষায় থাকি না, ইবাদতের জন্য আমাদেরকে ডাকতে হয়। সাহাবায়ে কেরাম আমলের অপেক্ষায় থাকতেন, যে কারণে যে কোনো সময় যে কোনো এলানে ওনারা প্রস্তুত হয়ে যেতেন। হাত্তাকে বেগমের সাথে শুয়ে রইছেন, গোসল ফরজ হয়ে গেছে, এমত অবস্থায় যুদ্ধের ময়দানের ডাক আসছে, কানে আওয়াজ গেছে, কে যেন বলতেছে যুদ্ধে যেতে হবে। সাহাবী গোসল ফরজ করে নেই, ফরজ গোসলে গোসলটা করি, আদায় করি, এতটুকুন সবর ওনার হয় নাই, এতটুকুন ধৈর্য ওনার হয় নাই, জজবা ইশক মোহাব্বত এতটা গালেব আমি গোসল করতে করতে না জানি ছুটে যায়, কিংবা গোসলের কথা মনেই নাই। ইমানের হালত এতটা গালেব হয়েছে যে গোসলের কথা মনেই নাই। দৌড় যুদ্ধের ময়দানে জিহাদ করছেন, শহীদও হয়ে গেছেন। যুদ্ধের পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ খুঁজতেছে শুহাদাদের। সব সাহাবীদের লাশ আছে যারা শহীদ, কিন্তু একজনের লাশ নাই। সাহাবায়ে কেরাম বলতেছেন, কি ব্যাপার, লাশ কোথায়, লাশ কোথায়, লাশ কোথায়? জিবরাইল আমিন আইসা বলে, আপনি চিন্তা করেন না, লাশও খুঁজেন না, দেখেন আসমান জমিনের মাঝখানে ফেরেশতারা তাকে গোসল করাইতেছে। গাসিলুল মালাইকা তার উপাধি হয়ে গেছে, গাসিলুল মালাইকা, ফেরেশতার মাধ্যমে গোসলকৃত, যাকে ফেরেশতা গোসল করাইছেন। এটা ছিল ওনাদের শোক জোক। আর আমাদের হালত হলো, প্রথমত ইবাদতের ফিকিরই নাই, এরপরেও যদি কানে ইবাদতের এলান আসে, ঘোষণা আসে, তখন চিন্তা হয়, দেখি ওইটা জরুরি না আমার কাজটা জরুরি, আজকে বারটা কি বার, এইবারে ব্যবসাটা কেমন জমে, এইবারে চাকরিটা কেমন হয়, এইবারে অফিস টাইমটা কতক্ষণ থাকলে একটু লাভ হয়, বারের সাথে মিলায়, এটা বাজারের বার কিনা, এই দিন আনুষঙ্গিক কাজকর্ম কেমন, না বারটা যদি এমন হয় এদিনের ব্যস্ততা বেশি, তখন দেখা যায় ওই ব্যস্ততার মধ্যেই জড়ায়া যায়, ইবাদত পরে আজকে ব্যস্ততার কারণে পারলাম না। আর যদি বারটা ঘটনাক্রমে এমন মিলে যায় যে না আজকে কোনো ব্যস্ততা নাই, দোকানে কাস্টমার তেমন আসতেছে না, অফিসও আগে আগে ছুটি হয়ে গেছে, ওভার টাইমেরও কোনো ব্যবস্থা নাই, মোটামুটি তো বেকারই বলা চলে, ঠিক আছে যাই একটু টাইম পাস করে আসি, সময় কাটাই আসি একটু। এটা হলো আমাদের হালত। যে কারণে আমাদের ওয়াজগুলো হয়, ওয়াজে কোনো পরিবর্তন তেমন পরিলক্ষিত হয় না। মানে এখানে আসে শোডাউনের জন্য। জামাতে ইসলামের এই বড় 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 প্রোগ্রামগুলো হয় সব শোডাউন, শোডাউন।
ওয়াজ মাহফিলের মধ্যে আমরা মাদ্রাসায় মাহফিল করি, জামাতে ইসলাম মাহফিল করে, চরমোনাই মাহফিল করে, কোটি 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 শ্রোতা। চরমোনাইর ইজতেমার মধ্যে যে পরিমাণ শ্রোতা, এই পরিমাণ ভোট কি পীর সাহেব হুজুরের দল পায়নি? পায় না, নিশ্চিত পায় না। যায় কই এত ওয়াজ? এই যে দেশে ইসলাম কায়েম হয়ে যাবে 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 যাবে, বাবা আপনারা কি মনে করেন একেবারে নিরপেক্ষ একদম স্বচ্ছ একটা ভোট যদি হয়, কোন ইসলামী দল ক্ষমতায় যাবে? বিলকুল না, কোনোভাবেই যাবে না। হুজুগে আমরা দেখাইতেছি ইসলামের জোয়ার, এবার একটা হবেই, ঘোড়ার ডিম হইব, এই ঘুরে ফিরে হেরাই থাকবো। আওয়ামী লীগ, বিএনপি, এত অপরাধের পরেও যদি আওয়ামী লীগ এসে ভোট করতে পারে আর নিরপেক্ষ ভোট হয়, তাও দেখবেন কমপক্ষে তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট তারা পেয়ে গেছে। অথচ রক্ত রক্তর গন্ধ এখনো শুকায় নাই, ওয়াজ খুব চলতেছে। কারণটা কি? মূলে গিয়ে হলো আমাদের দিনদারি কলবে নাই, এটা আমার বলা উদ্দেশ্য। আমরা দিনদারির বেশ ধরি, ভূষা গ্রহণ করি, বেশভূষায় আমরা দিনদার, আসলে কার্যত দিনদার না। যে কারণে ইসলামিক দলগুলোতেও তাকান, কয়টা ইসলামিক দল যারা প্রসিদ্ধ দল, ইসলামের নামে রাজনীতি করতেছে, নায়েবে আমির ইত্তেদারি নাই, আমির সাহেবের দাড়ি আছে, কিন্তু নায়েবে আমির যে জামাতে ইসলামের ডক্টর আবু তাহের সাহেব, ওনারই সুন্নত সুন্নতি দাড়ি নাই। তো যার সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম নাই, সে আইসা খেলাফা ইসলাম কি কায়েম করবে? আল্লামা মামুনুল হক সাহেব আমাদের কওমি অঙ্গনের বরেণ্য ব্যক্তিত্ব, যার কথায় হাজারো না লাখো মাদ্রাসার ছাত্র জীবন দিয়ে দিতে প্রস্তুত। ইফতার করতেছে রমজানে, পাশে এক বেডি বয়ে রইছে, একই টেবিলের মধ্যে এক দুইজন পরে আর কি। কিসের ইসলাম? তোমার নিজের সব তাকওয়া তহারত বিকায়া দিয়া বিক্রি করে তোমাকে ইসলাম জিন্দা করার কথা কেউ বলে নাই। আগে তুমি মুসলমান হইতে হইবে। ইসলাম বলে আগে আমাকে পিওর হইতে হবে, আমার জাহান্নামে আমার কবরে যেন জাহান্নাম না হয়, আমাকে বাঁচতে হবে। দেশ বাঁচানোর চিন্তা আমার না, দল বাঁচানোর চিন্তা আমার না, রাষ্ট্রে ইসলামের চিন্তা আমার না। আমার জীবনটা আমি তিন প্রশ্নের উত্তর আগে দিতে পারি কিনা। আপনারা এখানে বসে রয়েছেন, মনে করেন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো জন এখন আছে। এ বারো জনের দিনদার বানানোর ফিকির করে আপনাদেরকে নামাজ পড়াইতে পড়াইতে আমার নামাজ কাজা করে ফেললাম। কথার কথা, আপনারা বারো জন আওয়াম আসছেন, নামাজের তরিকা জানেন না, এক একজনরে আমি ধরে ধরে নিয়ে গেলাম অজুখানায়, প্রথমে তারে অজু করাইলাম, অজু শিখাইলাম, অজু করাইয়া তারপরে তারে দাঁড়ান এইভাবে নামাজ পড়েন, এই সেই করতে করতে এই বারো জনরে নামাজ পড়াইতে পড়াইতে আমার নামাজ বাদ দিলাম।
তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তো আমাকে ছেড়ে দিবেন যে তুই যখন বারো জনরে পড়াইছিস তোর নামাজ মাফ, হ্যাঁ নাকি সর্বপ্রথম আমারটা আমার হিসাব দিতে হবে? এটা সহজ হিসাব, এই জিনিসটা আমরা বুঝি না। বাহারহাল এই মজলিসটা খুসুসি মজলিস, এই মজলিসে আসবো আমরা আমাদেরকে বানানোর জন্য, সমাজে ইসলাম ছড়ানোর জন্য না। এই মজলিসের উদ্দেশ্য কি? ব্যক্তি সংশোধন। এই মজলিসের উদ্দেশ্য কি? ব্যক্তি সংশোধন। প্রতি ইংরেজি মাসের প্রথম বৃহস্পতিবার ইনশাআল্লাহ মাদ্রাসায় ছাত্র থাকলেও জায়গা হয় না দেখে বন্ধ ছিল, এখন চিন্তা করছি বন্ধ বন্ধ দরকার নেই, কোথাও আমরা বসে টসে রাত্র কাটায় ফেললাম একটা রাত। দিন শিখার জন্য, কলার জন্য যেমন কলার দোকানে যাইতে হয়, আমের জন্য আমের দোকানে যাইতে হয়, কাপড়ের জন্য কাপড়ের দোকানে যাইতে হয়, রিক্সা দরকার হইলে রিক্সার গ্যারেজে যাইতে হয়, হুন্ডা দরকার হইলে হুন্ডার শোরুমে যাইতে হয় না? ঠিক তদ্রূপ দিনদার হওয়ার জন্য কোনো দিনওয়ালার সহবতে যাইতে হয়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অর্জন করো, খোদা ভীতি অর্জন করো, আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের সঙ্গী হও। কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গী হও। সাদিকিন কারা? দুই নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠায় লম্বা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মান আমানা বিল্লাহি, যে আল্লাহর উপর ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরজগতে বিশ্বাস করে, ওয়াল কিতাব, কিতাবে বিশ্বাস করে, আসমানি কিতাবে, ওয়ান নাবিয়িন, এবং নবীদেরকে বিশ্বাস করে, নবীদের উপর ঈমান আনে, ওয়া আতাল মাল আলা হুব্বিহি, এবং যে তার মহাব্বতের সম্পদগুলোকে দান করে। কাকে দেয়? জাবিল কুরবা, এক নম্বর নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব যারা তাদেরকে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব যারা তাদেরকে। এখন শিল্পপতিরা অমুক জায়গায় মসজিদ বানায় দেয়, অমুক জায়গায় মাদ্রাসা বানায় দেয়, নিজের স্বাস্থ্য ভাই একটা খাইতে পারে না, দেয় না। আছে না নাই? এই যে হালত জানে না, দেখাই না দান। যেখানে দান করলে নাম হইব, যেখানে দান করলে বাহবা পাওয়া যাবে, এগুলো আত্মার বিধি, আত্মার মরজ।
হুব্বিহি যাবিল কুরবা, আত্মীয় স্বজনকে দিবে, ওয়াল ইয়াতামা, এতিমদেরকে দিবে, ওয়াল মাসাকিন, মিসকিন দরিদ্রদেরকে দিবে, ওয়াবনাস সাবিল, মুসাফিরদেরকে দিবে, ওয়াসাইলিন, যারা এসে চায় তাদেরকে দিবে, ওয়াফির রিকাব, যুদ্ধের ময়দানে যারা যুদ্ধ করতে গেছে তাদের পিছনে খরচ করবে, গোলাম আজাদ করার জন্য খরচ করবে, গোলাম আজাদ করার জন্য খরচ করবে। পরে পরে ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাবি, তারপরে ওয়া আকামাস সালাহ, নামাজ পড়বে, ওয়া আতাজ যাকাহ, যাকাত আদায় করবে। পরে হুম বলো বলো, ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব, তারপরে ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন অঙ্গীকার করবে তখন ওই অঙ্গীকারকে পূর্ণ করবে। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে সর্ব অবস্থায় সবর করবে। কষ্ট আসুক, সুখে সবর মানে বেশি সুখ পায়া গুনাহ করবে না, সুখে থাকা অবস্থায় গুনাহে লিপ্ত হবে না। অনেক সময় মানুষ নিয়ামত পায়া গুনাহ করে। এই ছাত্ররা অনেকে সুযোগ পায়া চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। অনেক ছাত্ররা ওই যে পাঁচই আগস্টের পরে পত্রপত্রিকায় আসে আওয়ামী লীগ চাঁদাবাজি করবে, বিএনপি চাঁদাবাজি করবে, কথার কথা এটি তো পুরান, তো করবে ওরা, তোরা করবি কেন? হুজুর বিএনপি করে দেখেন না, বিএনপি তো করবেই, কথার কথা ধরে নিলাম। এরা রাজনীতি দল, এটা আমাদের বাংলাদেশের কালচার, যখন যে ক্ষমতায় থাকে তখন সে করে। এতদিন আওয়ামী লীগ ছিল তারা করছে, এখন আওয়ামী লীগ নাই, বড় দল ক্ষমতার ধারে দ্বার প্রান্তে যাবে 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 ভাব করবে। তুই করবি কেন? তুই না ভালো মানুষ, তোরটা আইব, বিএনপিরটা আইব না, দোষ না, বুঝো নাই? আওয়াম একজন নামাজ কাজা করতে পারে, মাদ্রাসার ছাত্র নামাজ কাজা করবে কেন?
মাদ্রাসার ছাত্র নামাজ কাজা করবে কেন? তুমি তো চব্বিশ ঘন্টা শিখছই নামাজটা মিয়া, তুমি মাদ্রাসায় শিখোই তো নামাজ, তোমার নামাজ ছুটবে কেন? তুমি তো শিখোই তাহাজ্জুদ, তোমার তাহাজ্জুদ ছুটবে কেন? আওয়াম তাহাজ্জুদ ছাড়তে পারে। জেনারেল লাইনে পড়ে একটা লোক, স্কুলের একটা ছাত্র, কথার কথা শয়তানের ধোকায় পড়ে দাড়ি কেটে ফেলে, হইতে পারে, কিন্তু মাদ্রাসার ছাত্র দাড়ি কাটবে কেন? তার কাছ থেকে তো এটা আশা করে না। এখানেও এরকম বিষয়, সমন্বয়করা চাঁদাবাজি করবে কেন? এরা তো চাঁদাবাজ না, বুঝছেন? ওয়াল মুফ, অনেক সময় সুখে থাকলে ভূতে কিলায় না, অনেক সময় দুঃখে থাকলেও ইমান ছেড়ে দেয়। এত কষ্ট, আল্লাহরে এত ডাকি, আমারে দেখে না, পড়তাম না আর নামাজ হয় না। অনেক সময় ধোকা দেয়, শয়তানে ধোকা দেয় না। ওয়াস-সাবিরিনা ফিল বাসআই ওয়াদ-দাররা ওয়া হিনাল বাস উলাইকাল্লাযীনা সাদাকু। এই যে পাইছো, এই গুণগুলোতে যারা গুণী হইল, এত সব গুণে, এই সবগুলো গুণ যার মধ্যে থাকবে এরা হলো সাদিক, এরা সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আর সাদিকিন যারা, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকিন। সবাই কন নাই তো সুবহানাল্লাহ। যারা সাদিকিন এরাই মুত্তাকিন। গরম লাগে না? হ্যাঁ, যারা সাদিকিন তারাই কি মুত্তাকিন। তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং নেককার সাদিক যারা, এই সাদিকিনদের সংস্রবে যাও, তাদের সঙ্গী হও। তুমি মনে করলেই হবে না সাদিক, এই গুণের সাথে মিলাইতে হইব। আমি যার সোহবতে যাব ওনার মধ্যে এই গুণগুলো আছে কিনা। এখন তো পীরের অভাব নাই, ডিজিটাল যুগে ডিজিটাল পীর, ডিজিটাল যুগের ডিজিটাল পীর। বাহারহাল তো আমরা মাগরিবের নামাজের পরে বৃহস্পতিবারে ইনশাআল্লাহ বসে যাব। মাগরিবের পরে সূরা কেরাতের মশক হয়, বিগত বছরগুলো, বিগত সপ্তাহগুলোতে হইছে, মানে বিগত মাসগুলোতে সূরা কেরাতের মশক হয় মাগরিবের নামাজের পরে। আপনারা যারা ইশতেহার দেখছেন, এলান যারা পড়ছেন, গতকালকের এলানে কিছু তাবদিল হইছে। আগে মাগরিবের পরে আমার বয়ান হইতো, আপনারা এলানে দেখছেন যে এশার পরে বয়ান হবে আমার, যেটা আপনাদের দিক নির্দেশনামূলক এক মাসের আমল কেন্দ্রিক যে বয়ানটা আমি মাগরিবের পরে ইসলাহি করতাম। তো মাগরিবের নামাজের পরে এক ঘন্টা সময় সূরা কেরাতের মশকর জন্য বরাদ্দ।
এরপরে দুরুদের আমল, আকাবিরদের মালফুজাত থেকে তালিম, এটা হলো মাগরিব থেকে এশা পর্যন্ত। এই তিন আমল লেখা না? হ্যাঁ, মাগরিবের পরে সূরা কেরাতের মশক, তারপরে হলো চল্লিশ দুরুদের আমল, আকাবির বড় বড় যারা মারা গেছেন, আমাদের বড়রা যারা ছিলেন আমাদের সিলসিলার, ওনাদের কিছু বাণী আর কি, বাণী কোট করে পড়া হয়। যেমন বঙ্গবন্ধুর বাণী আছে না, বঙ্গবন্ধুর বাণী, হ্যাঁ, সব চোরেরা রইল আমি পাইলাম সোনার খনি, না কি চোরের খনি, হ্যাঁ কি এক বাণী। এরকম জিয়াউর রহমান সাহেবের বাণী আছে, এরশাদ চাচার বাণী আছে। নেতা যে যে দল করে সে ওই দলের বাণী খুঁজে। গণতান্ত্রিক যারা গণতন্ত্রের আবিষ্কারকের রেফারেন্স দিয়ে কথা বলে। তো আমরা এখানে আল্লাহকে পাওয়ার জন্য আসছি। যারা আল্লাহকে পেয়ে গেছিলেন তাদের বাণীগুলো, তাদের কথাগুলো কিছু শুনলে ইমান তাজা হয়। ইমান কি হয়? তাজা হয়, দিল জিন্দা হয়। এই জন্যে কিছু মালফুজাতের তালিম। এরপরে আমরা জামাতে এশার নামাজ পড়ব। এশার নামাজের পরপরেই মসজিদে যেমন তাফসিরে বসে যাই, ইনশাআল্লাহ এভাবে নামাজের পরে আলোচনা চলবে। এরপরে খাবার দাবার হবে, খাবারের পরে ইনশাআল্লাহ আমরা ঘুমায় যাব। যারা বেডিং বোডিং নিয়ে আসছি, ঘুমের ইন্তজাম যাদের আছে, ইনশাআল্লাহ মাদ্রাসায় ঘুমায় যাব। শেষ রাত্রে ফজরের জামাতের দেড় ঘন্টা আগে উঠে যাব। কমাস কম ফজরের জামাতের এক ঘন্টা বিশ মিনিট আগে তো উঠতেই হবে। উঠা চার রাকাত এতটুকু আগে উঠবো যাতে তাহাজ্জুদের সময় শেষ হওয়ার পরে আমি চার রাকাত তাহাজ্জুদ, মানে শেষ হওয়ার আগে আমি চার রাকাত তাহাজ্জুদ পড়তে পারি। যেমন এই সপ্তাহ তাহাজ্জুদের শেষ সময় আজকে কততে তাহাজ্জুদের শেষ সময়? ষোলোতে, একই বলে এগারোতে,
পাঁচ চারটা পাঁচ।
চারটা এগারো। ইসলামী জিন্দিগি নাই কারো কাছে? দেখো
শেষ সময় চারটা চার।
ইসলামী জিন্দিগিতে দেওয়া সাহারি শেষ, হ্যাঁ ফজর শুরু চারটা চোদ্দ, চোদ্দ থেকে পাঁচ মিনিট বাদ দাও নয়, এই এগারো কইছিলাম, এ নয় হইল একুরেট, পাঁচ মিনিট হাতে রাইখা বলে ইসলামী জিন্দিগি। ইসলামী জিন্দিগিতে পাঁচ মিনিট হাতে থাকে। তাহলে আজকে নয় হলো তাহাজ্জুদের শেষ সময়। আমরা ইনশাআল্লাহ তিনটা পঞ্চাশে ঘুম থেকে উঠে যাব, লাস্ট সময়। পঞ্চাশেও যদি উঠি, হইব না, ওযু করতে পারবে না তো।
করতে হবে।
চল্লিশে উঠো, একদিনই তো মাসে, বেশি কষ্ট হইব নাকি?
সাড়ে তিনটা,
হ্যাঁ,
সাড়ে তিনটায়।
তিনটা চল্লিশের মধ্যে উঠে যান, উঠে তারপরে ওযু করেন, ওযু ইস্তেঞ্জা জরুরত সেরে ইনশাল্লাহ তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদের পরে বারো তাসবির আমল হয়ে এরপরে ফজরের।